Hello friends, welcome back to my channel. চলে এসেছি আজকে আচার্য সূর্য সেন স্ট্রিটের খাতার পাইকারি মার্কেটে। চলে এসেছি আচার্য সূর্য সেন স্ট্রিটে খাতার মার্কেটে। দেখতেই পাচ্ছ এখানে প্রচুর খাতা পাতা রয়েছে, সব রকমের খাতাই কিন্তু এখানে পাবে পাইকারি দরে।
কটা ছোট না বড়?
তো আজ আমরা যেখানে এসেছি এটা হচ্ছে Janani paper house.
তাই নেই,
Janani paper হাউসে আজকে আমি এসেছি। এখানে এখানে খাতার কি কি রেট আছে, ছোট বড় ইংরেজি খাতা, অঙ্ক খাতা, যাই খাতাই হোক তার রেট কি আছে পাইকারিতে।
খুঁজে পেলাম না। হ্যাঁ
তো চলো ভিডিওটা শুরু করার আগে যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনকে ক্লিক করে অল করে দাও ভিডিওটা।
পঁচাত্তর আছে, আশি আছে।
নমস্কার দাদা, আপনার নামটা একটু বলবেন?
হম, মন্টু সাহা।
তো খাতা এখানে যে বিক্রি করেন শুধু কি মানে এই বাঁধানো খাতা না দিস্তা খাতাও আছে?
দিস্তা বাঁধানো সব,
আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
পেন পেন্সিল, কালার পেন্সিল সব, মোম পেস্টের।
আচ্ছা, শপের নাম কি আছে?
Janani paper house, forty nine by ওয়ানের সূর্য সৃষ্টি।
Janani paper house. আচ্ছা, তো এখানে সবই তো পাইকারিতে বিক্রি হয়?
একদম হোলসেল খুচরো দুটোই, রিটেল হোলসেল দুটোই।
আচ্ছা, রিটেল হলে দাম কি হয় আর হোলসেল হলে দাম কি হয়?
রিটেল এলে দু টাকা পাঁচ টাকা বেশি হয়।
বেশি হয়। আচ্ছা, একটু আমাদেরকে একটু দেখান যে মানে কোন খাতার কি দাম।
এটা আছে আপনার পঁচাত্তর, এটা আশি টাকা, এগুলো আছে আশি টাকা, সব কেজি।
আচ্ছা, এগুলো কিলো বলছেন তো? এই কটা মানে কটা পেপার আছে এখানে, পাতা কটা আছে?
একশো কুড়ি পিস,
একশো কুড়ি পেজের। একশো কুড়ি পেজের এটা কত বলছেন? পঁচাত্তর।
পঁচাত্তর।
পঁচাত্তর, এটা পঁচাত্তর, এটা আচ্ছা লোকাল মাল।
কালার কোয়ালিটি বেস্ট।
আচ্ছা, কোয়ালিটি এটা ভালো কোয়ালিটির বলছেন।
হ্যাঁ এগুলো ভালো।
পঁচাত্তরে দেখতে পাচ্ছ বড় খাতা একশো পঁচাশি পেজ বলছেন নাকি?
একশো কুড়ি পিস,
একশো কুড়ি পেজের, একশো কুড়ি পেজের পঁচাত্তর টাকা করে। আর এটা কত বলছেন?
এটা একশো কুড়ি পিস, আশি টাকা।
একশো কুড়ি পেজ আশি টাকা। এটা বাংলা খাতা তাই তো?
হুম,
আচ্ছা, বাংলা খাতার কি দাম বেশি হয় নাকি একটু?
হ্যাঁ, লাইনিং এর খরচা আছে, নেক্সট রুলিং করা খরচ।
আচ্ছা, তো এটা হচ্ছে বাংলা খাতা আশি টাকা। এই সবগুলোই কি আশি টাকা এখানে কেজি হিসাবে?
হ্যাঁ, কেজি হিসেবে, কেজি হিসেবে সব কেজি
এগুলো কেজি বলছেন, আশি টাকা কেজি। কেউ কিন্তু ভাববে না যে একটা খাতার দাম আশি টাকা, আশি টাকা কেজি বলছেন উনি।
একদম।
আর একশো কুড়ি পেজের, এর থেকে বেশি পেজের কি আছে দাদা একটু দেখান।
এর থেকে বেশি বেজ আছে আপনার এই যে এইটা দেখুন, এখানে আছে, করেছে রে ভাই। এই দেখুন, এটা আছে আপনার আড়াইশো পেজ, তিনশো পেজ, এখানে
আচ্ছা, এটা আড়াইশো, এটা কত পেজ?
আড়াইশো থেকে তিনশোর মধ্যে, আড়াইশো মধ্যে।
আড়াইশো থেকে তিনশো পেজের। এটার দাম কত আছে?
এটা আপনার আশি টাকা কিলো।
আশি টাকারই। আচ্ছা, এটাও কিন্তু আশি টাকা কিলো, আড়াইশো থেকে তিনশো পেজের। তো কোয়ালিটি কিন্তু ভালোই, কোয়ালিটি দেখতে পাচ্ছ। আমি একটু দেখিয়ে দিই দাদা, একটু কোয়ালিটিটা দেখিয়ে দিন ধরে।
দেখুন,
এই যে কোয়ালিটিটা কিন্তু দেখতে পাচ্ছ, আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। কোয়ালিটি কিন্তু বেশ ভালো। এই যে খাতের কোয়ালিটি দেখতেই পাচ্ছ। আচ্ছা, এটা এইটি ফাইভ তাই তো? এটা কত পেজের?
একশো কুড়ি পেজ।
এটা একশো কুড়ি পেজ।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে এইটি ফাইভ এর একশো কুড়ি পেজ। এটার কোয়ালিটিটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একটু বেটার কোয়ালিটি তাই তো আগেরটার থেকে?
এটা একটু বেটার কোয়ালিটি, পঁচাত্তরটার থেকে একটু বেশি ভালো কোয়ালিটি।
দুশো ষাট
পঁচাশি, তাই তো? এগুলো পঁচাশির একশো কুড়ি পেজের, একশো কুড়ি পেজের।
আলাদা।
আচ্ছা, এগুলো একটু বলুন, ভালোগুলোও বলুন।
এটা আছে আপনার পঁচানব্বই টাকা কিলো,
এটা পঁচানব্বই টাকা, তাই তো? একটুখানি দেখে নি। এই যে কভার পেজটা কিন্তু এরকম হবে, পঁচানব্বই টাকা। এগুলো কত পেজের দাদা?
একশো কুড়ি পেজ।
এটাও একশো কুড়ি পেজ, এটাও একশো কুড়ি পেজ, কিন্তু বেশ চওড়া খাতা, কোয়ালিটি কিন্তু বেশ ভালো।
হ্যাঁ, এগুলা পঁচানব্বই, ঠিক আছে, এটা বলে এলাম আগে।
একশো কুড়ি পেজের, একশো কুড়ি পেজের পঁচানব্বই টাকা।
হ্যাঁ একদম, হুম,
আচ্ছা নেক্সট, এইটারই বাংলা খাতাটা কি কত দাম হবে?
এই একই।
একই দাম হবে।
হ্যাঁ
একটু দেখান বাংলা খাতাটা।
বাংলা,
আচ্ছা, এগুলো সবই কি আপনার পঁচানব্বই?
হ্যাঁ একই, হ্যাঁ কভার শুধু আলাদা।
আচ্ছা, কভারটা শুধু আলাদা। এগুলো কিন্তু পঁচানব্বই টাকা করে কিলো, এটারও একশো কুড়ি পেজের। এটারই এটা হচ্ছে বাংলা পেজের, এই যে অ্যাপেলের কভার পেজটা হচ্ছে অ্যাপেল, একশো কুড়ি পেজ। এটাও এটাও একশো কুড়ি পেজ, বেশ চওড়া কিন্তু খাতাটা।
হ্যাঁ হ্যাঁ একদম।
এটা হচ্ছে পঁচানব্বই টাকা কেজি, দেখতেই পাচ্ছ, এটা পঁচানব্বই টাকা কেজি।
বলুন। পঁচাত্তর আশি,
আচ্ছা, এটা হচ্ছে ছোট খাতা, কত পেজের এটা?
ওই হান্ড্রেড।
আচ্ছা, হান্ড্রেড পেজের বাংলা খাতা। এটা কত টাকা কিলো?
এটা দু রকমের আছে, এইটটি ফাইভ আছে আর এইটটি আছে।
এইটি ফাইভ আছে, এইটি আছে। এইটা কত?
কেজি এইটটি ফাইভ এর আর এইটটি।
এইটা এইটি ফাইভ এর।
এ হ্যাঁ এই নিন।
আচ্ছা, এটা হচ্ছে সাদা পেজ বা একদম অঙ্ক পেজ।
বলেন দাদা।
তো এটার দাম কত? এটাও এইটি ফাইভ, এটারও এইটির আছে, তাই তো?
এইটটি ফাইভ, এইটটি এইটটি ফাইভ, হ্যাঁ এরকম বলে দিন তাহলে।
আচ্ছা, তো এটা কত পেজের? একশো কুড়ি পেজ,
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড টেন। দাদা বলুন, চলে গেল, কথা বলে না,
হান্ড্রেড হান্ড্রেড টোয়েন্টি পেজ সেরকমই আছে এগুলো কিন্তু। কভার পেজ গুলো আলাদা একটু।
কথা বলতে হয় চলে।
এবার একটু ইংরেজি খাতা দেখে নিই। এই যে এগুলো হচ্ছে ইংরেজি খাতা, ছোট খাতা। এগুলোর কত পেজের? এটা
এটা নাইনটি সিক্স,
নাইনটি সিক্স পেজের। দাম কত আছে এটা?
eighty five,
Eighty five. তো এই এইটি ফাইভ এর নাইনটি সিক্স পেজের ইংরেজি খাতা দেখতে পাচ্ছ।
eighty আছে, এইটটি ফাইভ, সব রকম
আচ্ছা, এটারও কিন্তু এইটি আছে। এইটিটা কত পেজের হয়?
একই।
একই। এটা হচ্ছে বড় ইংরেজি খাতা।
লাগাতে পারলে না।
যে ইংরেজি খাতাটা, বড় খাতাটা, এটা কত দাম আছে?
হুম, এটা কেজি আপনি একশো টাকা, সুপার পিন মাল,
একশো টাকা কেজি। আচ্ছা, সুপার কিং মাল বলছেন। তো এটা কোয়ালিটিটা কিন্তু বেটার বলছে। কত পেজের?
একশো বিশ, একশো কুড়ি
একশো একশো কুড়ি পেজের। এই যে ইংরেজি খাতা বড়টা দেখালেন, এটা কমের নেই কিছু?
কমেরও আছে, আশি টাকারও আছে, এটা নিয়ে এখন শেষ হয়ে গেছে।
আশি টাকারও আছে। আচ্ছা, ওটা কত পেজের হয়? ওটা ওটাও একশো কুড়ি পেজের হয়।
একশো কুড়ি, একশো কুড়ি।
ড্রয়িংগুলো কেমন?
এটা হচ্ছে ড্রয়িং
এটা আপনার একশো টাকা কেজি।
খাতা। দাদা, এইটার ড্রয়িং খাতাটার কত পেজ আছে?
এগুলো তো আসলে দেখা নেই, এটা আমার দেখা নেই, এর জন্য তো
হ্যাঁ, মোটামুটি এটা কত কতটা?
আশি পেজ হয়ে যাবে, আশি,
আশি পেজের মোটামুটি হয়। আর কিলো কত টাকা করে?
একশো টাকা।
একশো টাকা কিলো এগুলো।
হ্যাঁ ভালো মাল,
এই মালটা দেন আমাকে ন পিস
আচ্ছা, এটা কি সব থেকে বেটার কোয়ালিটি বলছেন?
টোটাল দেখো। হ্যাঁ হ্যাঁ, না এসে বাড়ি আচ্ছা
এর নিচে বা আছে, দেখান একটু।
সাদা। হ্যাঁ সাদা দেবেন।
আচ্ছা, এটা কি?
এই এটাও কি একই? এইখানে যেটা যেটা রেখেছেন
হ্যাঁ একই, এই একই।
আচ্ছা, এটা প্র্যাকটিক্যালের আহ ওটা তো প্র্যাকটিক্যালে শুধু ইয়ে ছিল, মানে সাদা খাতা ছিল।
এইটা একই না? এটা আবার
হ্যাঁ, প্র্যাকটিক্যাল, একদিক সাদা একদিক রুল।
আর এটা এটা রুল, প্র্যাকটিক্যাল রুল, একদিক সাদা একদিক।
হুম, রুল।
তো এটা হচ্ছে প্র্যাকটিক্যালের একদিক সাদা একদিক রুল। এটা কিন্তু ছোট, বড় নয়। এটা দাম
বড় বড়টার দাম আলাদা হয়, বড়টা নেই।
বড়টা বড়টা নেই। বড়টার দাম কি হয়?
ওগুলো তো আপনার ডজনে মাল অক্সফোর্ড হয় আমাদের।
অক্সফোর্ডের।
হ্যাঁ,
আচ্ছা, অক্সফোর্ডের দাম কি হয়?
হুম,
অক্সফোর্ডের দাম কি হয়?
অক্সফোর্ড কত ডজন হয় আপনার মোটামুটি ওই সাড়ে ছয়শো টাকা ডজন মোটামুটি।
সাড়ে ছশো টাকা ডজন। আর এগুলো কিলোতে হয় তাই তো?
হ্যাঁ, এটা কেজি ওই আশি টাকা পঁচাশি টাকা।
এটার দাম কি আছে? আশি টাকা পঁচাশি টাকা। আর পেজ মোটামুটি একশোটার উপরে আছে, একশোটার উপরে মোটামুটি পেয়ে যাচ্ছে।
বলো।
আচ্ছা, এবার একটু আমরা প্র্যাকটিক্যালের এই অক্সফোর্ডের যে পেজ গুলো হয় সেগুলো একটু দেখে নি,
এখানে এগুলো নাও, ওটা তো আশি, ওটা তো ওটা পঁচাত্তর না? আর এখানে দুটো বাংলা দাও, দুটো অঙ্ক দাও।
একটু দেখে নি দাদা, একটু খুললাম। হ্যাঁ, এই যে অক্সফোর্ডের পেজ।
বেশি আছে
আচ্ছা, একদিকে সাদা একদিকে কিন্তু রুলটা না, এগুলো কিন্তু অক্সফোর্ডের পেজ।
ও একই ছবি না? ছবি দুটো আলাদা করে দাও, একটু আলাদা করে দাও।
এই যে অক্সফোর্ডের পেজ। এর কি দাম আছে বললেন তখন?
এগুলো আমরা বাইশ তেইশ টাকা বিক্রি করি দিস্তা,
এক একটা পাতা দিচ্ছে চব্বিশটা।
দিস্তে দিস্তে চব্বিশটা
আচ্ছা, এক দিস্তে কিন্তু চব্বিশটা থাকে, আহ বাইশ টাকায় বিক্রি করেন।
ছিঁড়ে যাবে কেন? হালকা ভাবে দিও, হালকা ভাবে না দিলে ছিঁড়ে যাবে।
আচ্ছা, এক দিস্তার দাম বললেন বাইশ টাকা, এক টাকারটাও আছে।
হ্যাঁ
আচ্ছা, কুড়ি বলছেন উনি, কুড়ি টাকা বাইশ টাকা এই দামে বিক্রি করেন।
এটা তো একটা দাম আলাদা আছে। আর ইয়ে দেবে ড্রয়িং।
আচ্ছা, এবার একটু দেখি আবার ড্রয়িং এর বড় খাতা।
হ্যাঁ হ্যাঁ, আশি টাকা কেজি বান্ডেল দেবেন পঁচাত্তর একদম পাইকারি টাকা দেবে, জিনিস ভালো।
এই যে ড্রয়িং এর অনেক বড় খাতা এটা। এটা হচ্ছে উপরের কাভার পেজ, এটা কিন্তু
এটা এটা কত?
একশো কুড়ি টাকা কেজি,
আর এটা
অনেকটা বড়।
একই
আর এটা কিন্তু ক্লাসমেটার লোকাল কোম্পানির খাতা।
একশো কুড়ি টাকা কেজি,
এটা একশো কুড়ি টাকা কেজি দাদা। আচ্ছা, এটা একশো কুড়ি টাকা কেজি। আচ্ছা, এগুলো হচ্ছে দিস্তা, অঙ্কের দিস্তা। এক দিস্তা কত করে এগুলো?
কেজি হিসেবে সত্তর পঁয়ষট্টি,
সত্তর পঁয়ষট্টি।
সত্তর টাকা আছে, পঁয়ষট্টি আছে, আশি টাকা আছে, পঁচাত্তর আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা
রিম না আমাদের সব কেজি।
এইটা কত কেজি? এইটার কেজি কত?
এটা আপনি রাখা যায় পঁয়ষট্টি টাকা।
সত্যি। এর উপরে সত্তর টাকারটা নেই?
না এখন তো মাল
আর যেটা বাংলা, বাংলাটার দাম কত?
ওই একই মোটামুটি
পঁয়ষট্টি, পঁয়ষট্টি সত্তর আশি এর মধ্যে, এর মধ্যেই।
আশি। হ্যাঁ,
আচ্ছা, তো এগুলো দিস্তা হিসাবে নিতে হবে। একটু বলুন এটা কিসের?
এটা আমাদের IT seat আছে, পেজটা পেজটা পেজ
আইটিসির। আচ্ছা, আইটিসির পেজের ড্রয়িং খাতা কি বললেন?
কাটিস, এটা কাটিস, এটা I T C cartridge paper, I T C page, মানে সুপার কাটিস
আচ্ছা, আইটিসির কাটিস পেপার, সুপার পেপার, তাই তো বলছেন? হ্যাঁ, ভালো মোটা আছে, এক একটা পেজ কিন্তু দারুণ মোটা, পেজগুলো ফ্রেশ একদম। এটা কত করে বলছেন? দেড়শো।
না, এগুলো আপনি করা যাবে একশো কুড়ি পঁচিশ টাকা করে।
এগুলো একশো কুড়ি পঁচিশ টাকা করে। আচ্ছা, এইগুলো একশো কুড়ি পঁচিশ টাকা করে। পেজ কটা আছে? মোটামুটি পঞ্চাশটার উপরে আছে, মোটামুটি কিন্তু পঞ্চাশটার উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ দাদা বলুন কি চাইছেন আপনি?
আচ্ছা, প্র্যাকটিক্যাল লুট শিটের বোর্ড, তাই তো? এগুলো এগুলো কি হিসাবে দেন?
এগুলো পিস হিসাবে হয়, বান্ডিল হিসাবে হয়, যে যেরকম নেয়।
বান্ডেল হিসেবে। আচ্ছা
এমনি রুল টানা দিয়ে দিন তো, দুটো খোপ নিচ্ছে, একটা রুল টানা দিয়ে দিন।
আচ্ছা, এটা হচ্ছে এই যে প্র্যাকটিক্যাল লুজ শিটের বোর্ড। এগুলো তো কেজি হিসেবে হয় না, তাই তো?
হুম, নাই।
এগুলো কিন্তু পিস হিসেবে হয়। পিসও দেন তাহলে দাদা। আর যদি কেউ বারোটা নেয় তাহলে কত দাম হবে?
বারো কত? একশো আশি,
একশো আশি। আর একটার দাম?
একটা কুড়ি।
একটার দাম কুড়ি টাকা পড়ছে।